নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কাঁকরোলের একটা রেসিপি নিয়ে, রোস্টেড তিল দিয়ে কাঁকরোল। খুব সহজ রান্না, খুব কম সময়ে হয়ে যায়। একবার এইভাবে খেয়ে দেখবেন আঙুল চেটে খেতে হবে। এত সোজা রান্না আগে মনে হয় হয় না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এই রোস্টেড তিল কাঁকরোল করার জন্য কাঁকরোল বেশ কয়েকটা ছিল, প্রায় চার পাঁচটা কাঁকরোল ছিল ফ্রিজের মধ্যে। তো সেই কাঁকরোলগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। একটু আলু বড় সাইজের কেটেছি, মানে আলু ভাজার থেকে একটু বড় বড় কেটেছি। একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দু চামচ থেকে তিন চামচ তিল। ব্যাস, এটাই হচ্ছে উপকরণ। আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো তো লাগেই। এবার প্রথমে কড়াইতে গরম করে আগে তিলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তিলটা একটু লাল লাল করে ভেজে নিলে এই রান্নাটি খেতে খুব ভালো লাগে। আর কাঁকরোলের এই রান্নাটি আপনি যখন তখন করতে পারেন, মানে এত সুন্দর খেতে হয়। আপনি পেঁয়াজ না দিয়ে নিরামিষ দিনেও করতে পারেন, আবার যদি পেঁয়াজ দেন তাহলে আমিষ দিনেও করতে পারেন, দুটোতেই হয়। তবে আমি যেহেতু সবেতে একটু পেঁয়াজ খাই খুব বেশি, তো সে কারণে পেঁয়াজটা দিয়েছিলাম। নিরামিষ করলে আপনি আপনারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। এবার দেখুন তিলটা একদম লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তিলটা নামিয়ে রেখে দেব। দিয়ে ওই কড়াইতেই বেশ কিছুটা তেল দেব। এই তিলটা গরম গরম গুঁড়ো করবেন না, তিলটা একদম ঠান্ডা হয়ে যাবে নর্মাল টেম্পারেচারে, তারপর গুঁড়ো করব। এবার কড়াইটা আবার গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দু রকম জিরে দেবো, একটা কালো জিরে আর একটা নর্মাল জিরে। ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা কাঁকরোলটা দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন কাঁকরোলগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কাঁকরোলটা কিন্তু চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। কাঁকরোলটা একটু ভালো করে ভাজা হলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আলুগুলো তো আলু ভাজার থেকে একটু বড় বড় কেটেছি, আর আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সে কারণে কাঁকরোলটা একটু ভালো করে আগে ভেজে সিদ্ধ করে নেব, তারপরে দেব আলু আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। আলু আর পেঁয়াজটা খুব ভালো করে নাড়ার পর আবারও চাপা ঢাকা দিয়ে ভাজবো। এই রান্নাটিতে কোনো জল ব্যবহার করব না, এটা পুরোটাই ওই ভাপের জলেতেই হবে। কাঁকরোলের এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। একবার খেয়ে দেখুন, দেখবেন ভালো লাগছে, আবার করবেন। এবার এবার যে তিলটা ঠান্ডা হয়ে গেছে সেই তিলটাকে একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে, যেরকম ঝাল খেতে চান কাঁচা লঙ্কা দিয়ে আমি তিলটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পেস্টটা কিন্তু লাগবে। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে, আর এদিকে কাঁকরোলটাও কিন্তু আমার মোটামুটি আলু পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে।
কাঁকরোলে প্রচুর উপকারিতা আছে জানেন তো, প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী। কাঁকরোল খাওয়া খুব উপকার। কাঁকরোলের অনেক রেসিপি আমি শেয়ার করেছি, আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার খেয়ে দেখুন, দেখবেন ভালো লাগছে। এবার দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁকরোল সব ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে দেব। বেশি কিছু না, একটু স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর যেরকম ঝাল খেতে চান সেইরকম লঙ্কা, আর একটু আদা দিয়েছি। আমি তো আদা পাউডার ব্যবহার করি, তো সেখানে হাফ চামচেরও কম আমি একটু আদার পাউডার এখানে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজবো। এটা নাড়া হয়ে গেলে আবারও চাপা ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটি এই যে বললাম ভাপের জলেতেই হবে, আলাদা করে কোনো জল আমি দেবো না এখানে। এবার দেখুন এটা আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা হতে থাক। যখন দেখবেন আলু কাঁকরোল সমস্ত ভাজা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, তখন যে তিলটা, রোস্টেড তিলটা আমি কাঁচা লঙ্কা দিয়ে গুঁড়ো করে রাখলাম, সেই তিলটা এখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এটাকে নামাবো। আর হ্যাঁ, আগে নুনটা একটু চেক করে নিতে ভুলবেন না যেন, নুনটা একটু চেক করে নেবেন। তারপরে রোস্টেড তিলটা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে ফেলবেন। খুব সুন্দর খেতে হয়েছিল, একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এই দেখুন হয়ে গেল, কত সহজে হয়ে গেল দেখলেন। হাতে কম সময় রান্না করতে হবে, ফ্রিজে কয়েকটা কাঁকরোল পড়ে আছে, এইভাবে করে ফেলুন কাঁকরোল তিল, রোস্টেড তিল দিয়ে কাঁকরোল। খুব সুন্দর খেতে হয়। যারা কাঁকরোল পছন্দ করেন না তারাও কিন্তু খাবেন। এই রকম একবার রাই ট্রাই করে দেখুন। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে কাঁকরোলের এই রেসিপিটি। এই দেখুন, ভাতের প্রথম পাতে আমরা তো ভাজা চচ্চড়ি তেতো একটু খেয়েই থাকি। এই রকম একদিন কাঁকরোলের রোস্টের তিল দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগছে, খেতে ভালো লাগবে। আবার একদিন মনে হবে যে এইভাবেই করে দিই। এত সহজ রান্না, খুব সহজ রান্না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই করা, আর খেতে মারাত্মক স্বাদ হয়। একবার ট্রাই করুন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।